জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে তানজিদ তামিম আর সৌম্য সরকার ওপেন করেছে, বাদ পড়েছে লিটন। কিন্তু এই সৌম্য তামিম কি শুধু এক ম্যাচের জুটি? উত্তর হলো না। সৌম্য সরকার তানজিদ তামিম ওপেন করলে লিটন দাস একাদশে জায়গা পাবেন না, আর সেটিও স্পষ্ট করে দিয়েছে টিম ম্যানেজমেন্ট। পুরো সিরিজের দিকে নজর দিন, একটা সিঙ্গেল ম্যাচ নেই যেখানে লিটন দাস কিপিং করেছেন। লিটনের পরিবর্তে জাকেরের হাতে উঠেছে কিপিং গ্লাভস, তাও আবার টানা চার ম্যাচে। এ দ্বারা টিম ম্যানেজমেন্ট চমৎকার একটা মেসেজও দিয়েছে, তা হলো বাই এনি চান্স লিটনকে যদি একাদশ থেকে ড্রপ করা হয় তাহলে এই জাকেরের হাতে উঠবে কিপিং গ্লাভস, আর তা পার্মানেন্টভাবেই হওয়ার সম্ভাবনা বেশি। প্রশ্ন করতে পারেন, লিটনকে ইনজেনারেলি একাদশ থেকে ড্রপ করা কতটা যৌক্তিক এবং সেটা করা হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, লিটনকে একাদশ থেকে ড্রপ তো করা হবেই, পাশাপাশি বিশেষ কোনো কারণ ছাড়া এলকেডিকে একাদশে দেখার সম্ভাবনাও নেই, কেননা তার আর্লি উইকেট ডিপার্টস দলের জন্য বড় বাধা। আর এখানেই উতরে গেছেন তামিম সৌম্য। একশো রানের ওপেনিং পার্টনারশিপ গড়ে লিটনের প্রয়োজনীয়তা কিছুটা উহ্য করে দিয়েছে। এভাবে কন্টিনিউয়াসলি পারফর্ম করলে অবশ্যই লিটনকে একাদশ থেকে ড্রপ করা ব্রেভ ডিসিশন হবে। আর যদি লিটনকে ড্রপ করাই হয় তাহলে একাদশ কেমন হবে? ওপেনিংয়ে সৌম্য তামিম, তিন নম্বরে শান্ত, চার নম্বরে সাকিব, পাঁচ নম্বরে হৃদয়, ছয় নম্বরে রিয়াদ, সাত নম্বরে জাকের, আট নম্বরে রিশাদ। প্রতিপক্ষ ভেদে অফ স্পিন নেওয়া যেতে পারে রিশাদের জায়গায়, তবে স্বাভাবিক অবস্থায় এগিয়ে থাকবেন রিশাদ। নয় নম্বরে তাসকিন, দশ নম্বরে শরীফুল, এগারো নম্বরে মুস্তাফিজ, তিন পেসার দুই স্পিনার। সৌম্য রিয়াদ যথাক্রমে অ্যানাদার অপশন হিসেবে থাকবেন। প্রতিপক্ষ পিচ ভেদে পরিবর্তনের বেশ সুযোগ আছে, তবে স্বাভাবিক অবস্থায় বাংলাদেশ এমন একটা একাদশ নিয়েই মাঠে নামতে চাইবে, আর বাহ্যিক দিক হিসেব করলে এটাই হওয়ার কথা আলটিমেট একাদশ। বিশেষ করে ওপেনিং পেয়ার হয়তো টিম ম্যানেজমেন্ট পেয়ে গেছে। তৃতীয় ম্যাচে তামিম লিটন ওপেন করলেও লিটনের ল্যাকিং ছিল স্পষ্ট। পেয়ার পাল্টে ব্যাটিং করেছেন তামিম, হয়েছেন সফল। সৌম্য অ্যাঙ্করিং রোলে ছিলেন, তামিমকে বেশ সুযোগও দিয়েছেন, পাশাপাশি নিজেও হিট করেছেন। সব মিলিয়ে চতুর্থ টি টোয়েন্টির ওপেনিং পেয়ারটা বাংলাদেশের জন্য মোস্ট সুইটেবল হতে পারে। বাকিটা স্থান কাল পাত্রভেদে পরিবর্তনের সুযোগ থাকছে। Abu Naim, Sports Times.